আপনাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। আপনারা এই নতুন বছরে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। এই রেসিপিটার নাম হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে কাতলা মাছের ঝাল। এই রেসিপিটা আপনি বাড়িতে খুব সহজভাবেই বানিয়ে ফেলতে পারবেন। আপনাদের সবাইকে বাংলা ট্রেডিশন কিচেনে স্বাগত। এই রেসিপি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি পোস্ত কুড়ি গ্রাম, দেড় চা চামচ কালো সর্ষে নিয়েছি এবং দেড় চা চামচ হলুদ সর্ষে নিয়েছি। যদি হলুদ সর্ষে না থাকে তাহলে আপনি ঢাই চা চামচ কালো সর্ষে দিয়ে দেবেন। দিয়ে এটা এক ঘন্টা জলে ভিজিয়ে রেখে দেবেন। এক ঘন্টার পরে এটা শিলনোড়ায় বেটে নেবেন, যদি শিলনোড়া থাকে, নাহলে মিক্সিতে ভালো করে এটা পেস্ট করে নেবেন। একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা আমি স্লাইসভাবে কেটে নিচ্ছি। অনেকে এটা চপ করেও কেটে নেয়, তো স্লাইসভাবে কাটলে ওই পেঁয়াজের যে গোটা গোটা থাকে ওটা ভালো লাগে। পেঁয়াজগুলো কাটা হয়ে গেলে একটু টক ফ্লেভারের জন্য একটা টমেটোর অর্ধেক টমেটো আমি চপড করে নেব। আপনারা যদি ঝাল খেতে চান তাহলে পাঁচখানা কাঁচা লঙ্কা চিড়ে নেবেন মাঝখান থেকে, আর যদি সেরকম ঝাল না খেতে চান, শুধু ফ্লেভার চান, তাহলে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলেই হবে। এবং চার পাঁচ কোয়া রসুনটা থেতো করে নেব। কাতলা মাছ আমি এখানে নিয়েছি সাড়ে ছশো গ্রাম। কাতলা মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। ধোয়ার পর এর মধ্যে এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবেন এবং এক চা চামচ লবণ দিয়ে দেবেন। যদি মোটা লবণ থাকে তাহলে হাফ চা চামচ দেবেন। এবার এইগুলো ভালো করে ম্যারিনেট করে নেব। লবণগুলো মাছের গায়ে ভালোভাবে মাখিয়ে দেবেন। তারপর আধ ঘন্টা রেস্টের জন্য রেখে দেবেন। মাছগুলো ভাজার জন্য আমি নিয়ে নিয়েছি পঞ্চাশ মিলি সরিষার তেল। সরিষার তেলটা গরম হয়ে ধোঁয়া উঠলে মাছের পেটির দিক থাকলে পেটির উল্টো দিকটা আগে তেলে ছাড়বেন। এক এক করে আমি সব মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। আর মাছটা বেশি কড়া করে ভাজবেন না, এক পিঠ ও পিঠ করে উল্টে মাছটাকে ভালোভাবে ভেজে নেবেন। মাছগুলো ভাজা হয়ে গেছে। দেখুন মাছগুলো বেশি কড়া করেও ভাজা হয়নি। যেহেতু এটা মাছের ঝাল হবে তাই এই মাছটাকে কোনো সময় কড়া করে ভাজবেন না। মাছগুলো আমি তুলে নেব এবার একটা প্লেটে। মাছ ভাজা বেঁচে যাওয়া তেল থেকে আমি কুড়ি মিলি সরষের তেল নিয়ে নিয়েছি এবং ওর মধ্যে এক চিমটি কালো জিরে দিয়েছি। এক চিমটি যদি কালো জিরে না বুঝেন তাহলে এক চা চামচে তিন ভাগের এক ভাগ কালো জিরে দিয়ে দেবেন। এবার কেটে রাখা পেঁয়াজগুলো ওই তেলের মধ্যে ছেড়ে দেবেন।
পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে কুচানো রসুনগুলো দিয়ে দেবো। এবার পেঁয়াজগুলো নরম করার জন্য এক চা চামচ লবণ দিয়ে দেবো। একটু মিষ্টি ফ্লেভারের জন্য এর মধ্যে হাফ চা চামচ চিনি অ্যাড করব। পেঁয়াজটা যখন গলে যাবে কুচিয়ে রাখা টমেটো এর মধ্যে দিয়ে দেব। এইভাবে লো ফ্লেমে পাঁচ থেকে দশ মিনিট ঢাকিয়ে রেখে দেব। পেঁয়াজ আর টমেটোটা গলে গেছে। এবার এর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো এবং এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করব। দিয়ে এগুলো ভালো করে আবার কষিয়ে নেব। আবার পাঁচ থেকে দশ মিনিট এটা লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব। এবার বেটে রাখা সর্ষে আর পোস্তর পেস্টটা দিয়ে দেব। দিয়ে ভালো করে আবার এটাকে কষিয়ে নেব। ভালোভাবে কষানোর পর এর মধ্যে জল অ্যাড করব। আপনি যতটা পরিমাণ জল চান ততটা পরিমাণ জল অ্যাড করবেন। জলটা যখন ফুটবে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব এবং ধনে পাতাও দিয়ে দেবো। দিয়ে এটা আরও পাঁচ থেকে দশ মিনিট জলটা ঢাকা মেরে ফুটিয়ে নেবেন। তারপর ভেজে রাখা মাছগুলো এক এক করে গ্রেভির মধ্যে ছেড়ে দেবেন। মাছগুলো ছাড়া হয়ে গেলে আবার দশ থেকে পনেরো মিনিট এটা লো ফ্লেমে ঢাকা মেরে ফুটিয়ে নেবেন। তরকারিটা যখন নামাবেন সেই সময় একটু ফ্লেভারের জন্য ধনে পাতা দিয়ে দেবেন এবং এর উপর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবেন। দিয়ে তরকারিটা নামিয়ে নেবেন। এরপর এটা গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন খুবই দুর্দান্ত লাগে। আজকের মতন আমি এখানে ভিডিওটা শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।